আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নৈতিকতার শিক্ষা নিয়ে বিশেষ অনুষ্ঠান আলোর পথে। আজকে একটা মানুষের খাদ্য এবং পানীয় যতটা প্রয়োজন, যতটা আবশ্যক, এর সঙ্গে তালে তাল মিলিয়ে আমাদের জন্য এই প্রযুক্তি, এই তথ্য প্রযুক্তির সেবা, এই মিডিয়ার যুগে তথ্য প্রযুক্তির সান্নিধ্য ততটাই অপরিহার্য হয়ে উঠছে। এমনটি হয় তিন বেলা খাবারের জায়গায় হয়তো আপনি দুবেলা খেয়েছেন, কিন্তু এই সময় একটি মোবাইল ফোন নেই বা মোবাইল ফোনের প্রয়োজন নেই এমন মানুষটি খুঁজে পাওয়া খুব দুষ্কর। এই যে প্রযুক্তির ব্যবহার আমরা করছি, প্রযুক্তির সহযোগিতা আমরা গ্রহণ করছি, ফেসবুক আমরা ব্যবহার করছি, মোবাইল আমরা ব্যবহার করছি, ইউটিউব আমরা ব্যবহার করছি, ইন্টারনেট আমরা ব্যবহার করছি, এই ব্যবহারটি কিভাবে করব, কিভাবে করব না, কিভাবে করব না, এই বিষয়ে কি ইসলামের কোনো দিক নির্দেশনা আছে কি নেই? অবশ্যই আছে। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত প্রতিটি মানুষের জন্য হেদায়েতের আলোক মিনার। একজন শিশুর জন্য মহানবী আদর্শ, একজন যুবকের জন্য মহানবী আদর্শ, একজন বৃদ্ধ পৌর সকল মানুষের জন্য মহানবী আদর্শ। যে ব্যক্তিটি আজকে ফেসবুক ব্যবহার করছেন, দিনকে দিন রাতকে রাত কম্পিউটার মনিটর অথবা মোবাইল ফোনের স্ক্রিনের দিকে আপনার সময় চলে যাচ্ছে, আপনার জন্য কিন্তু মহানবী আদর্শ রেখে গিয়েছে। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্ধারিত একটি মাকসাদ নিয়ে, একটি টার্গেট নিয়ে সৃষ্টি করেছেন, সেটি হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কেবলমাত্র ইবাদত করবে বান্দা, ইবাদতের মাধ্যমে তার দিন গুজরান করবে। যে সময়টিতে আপনি ফেসবুক ব্যবহার করছেন, অন্য একজন বন্ধুর কমেন্টে আপনি লাইক করছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, প্রিয় বন্ধু, এই কমেন্ট, লাইক এবং শেয়ারের জন্য কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে আমাকে অবশ্যই জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে। ওয়াল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, একটি লাইক, একটি কমেন্ট আপনার জান্নাতেরও যেমনি কারণ হতে পারে, জাহান্নামের পথেও কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারে। কি শেয়ার করছেন আপনি বন্ধু? রাসূল বলেছেন, তোমরা যা ভালো তা গ্রহণ করো। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যা ভালো তাতে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যা অন্যায় কর, যা অকল্যাণ কর, যা গুনাহের সেটি সহযোগিতা করো না, সেটিকে শেয়ার করো না, সেটিকে প্রচারে অংশগ্রহণ করো না। আপনি আমি বিভিন্ন গান শেয়ার করছি, বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখছি। না বন্ধু না, এটি করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা সম্মুখীন হতে হবে আমাকে আপনাকে। বিশেষ করে আজকের প্রযুক্তির যুগের কারণে, মোবাইলের কারণে আমরা এমন অনেক গুনাহ করছি যেটিকে গুনাহ মনে করছি না। সুদ খাওয়া মহা অন্যায়, ঘুষ খাওয়া মহা অন্যায়, এর সঙ্গে সঙ্গে মিথ্যে বলা এটিও একটি মহা অন্যায়। অথচ এই মোবাইলের কারণে আমরা অহরহ মিথ্যে বলে যাচ্ছি, যেটাকে মিথ্যে বলে আমরা অনুভবই করছি না। আমি আছি আজিমপুর, মোবাইলে বলছি আমি এখন আছি ইস্কাটন। আমি আছি গাজীপুর, আমি মোবাইলে বলছি আমি আছি ফরিদপুর। বন্ধু, সকল মিথ্যে হলো সকল গুনাহের মূল। এই সকল মিথ্যে, মিথ্যে হলো সকল গুনাহের মূল। এই জন্য কোনোভাবেই যেন আমি মিথ্যে কথা না বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি তো মিথ্যে কথা বলবেই না, এমনটাও যদি না হয় কৌতুক বশত কারোর সামনে মানুষকে হাসানোর জন্য যদি কেউ মিথ্যা কথা বলে, সেও অন্যায় কাজ করে। মিথ্যে কৌতুক বলা যাবে না, মিথ্যে কথাও বলা যাবে না। এই জন্য মুখের দিক থেকে, চোখের দিক থেকে, হাতের ব্যবহারের দিক থেকে, তথ্য প্রযুক্তির মিডিয়ার ব্যবহারের দিক থেকে আমি আপনাকে যদি সত্যের একনিষ্ঠ কর্মী না হই, তবে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কোনো গুড নিউজ, সুসংবাদ রাখেননি, দুঃসংবাদ রয়েছে। আর যদি এই প্রযুক্তিকে আমরা ইসলামের জন্য ব্যবহার করি, সত্যের পথে ব্যবহার করি, প্রযুক্তির ব্যবহার আমাকে কল্যাণের পথে এগিয়ে নিয়ে যায়। এই মোবাইলের ব্যবহার, ফেসবুক, ইউটিউব, টুইটার, সবকিছুর ব্যবহার যদি কল্যাণের পথে হয়, সত্যের পথে হয়, আল্লাহ এবং তার রসুলের পথে হয়, তাহলে আপনার এই কার্যক্রম আপনাকে জান্নাতের পথে এগিয়ে নিয়ে যাবে, আলোর পথে এগিয়ে নিয়ে যাবে। প্রিয় দর্শক, আলোর পথে অনুষ্ঠানে আজকের শেষ লগ্নে সকলের কাছে করজোর মিনতি করব, আসুন না সকাল থেকে নিয়ে ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত চব্বিশটি ঘন্টা, চব্বিশটি ঘন্টাই যেন আমাদের আল্লাহর পথে থাকে, রসুলের পথে থাকে। বিশেষ করে যুবক বন্ধুদেরকে আমি অনুরোধ করব, এই যে প্রযুক্তির সঙ্গে আমাদের নিরলস যে সময়টি কাটছে, এটি যেন কল্যাণকর সময় হয়, এই কাজগুলি যেন কল্যাণকর হয়, আলোকিত হয়, অন্ধকারের দিকে যেন আমাদের পথযাত্রা না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আলোর পথের পথিক হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।